আলিপুর চিড়িয়াখানায় দুই বাঘিনীর মৃত্যু হলো। 24 ঘন্টার ব্যবধানে এই দুই বাঘিনীর মৃত্যু কিভাবে হলো তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে বার্ধক্যজনিত কারণেই এই দুই বাঘিনীর মৃত্যু হয়েছে। মঙ্গলবার বাঘিনী পায়েলের মৃত্যু হয়, তারপর বুধবার আরেক বাঘিনী রূপারও মৃত্যু হয়। মৃত্যুর সঠিক কারণ জানতে ভিসেরা পরীক্ষা করা হচ্ছে।
আলিপুর চিড়িয়াখানায় 24 ঘন্টার ব্যবধানে দুই বাঘিনীর মৃত্যু। 21 বছর বয়সী রূপা এবং 17 বছর বয়সী পায়েল, এই দুই বাঘিনীর মৃত্যু হয়েছে। কি কারণে মৃত্যু সে নিয়েও প্রশ্ন উঠছে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ জানাচ্ছে যে তাদের বার্ধক্যজনিত রোগের কারণেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মৃত্যু হয়েছে। তবে ময়নাতদন্ত প্রক্রিয়া সম্পন্ন করা হবে, গোটা প্রক্রিয়ার ভিডিওগ্রাফিও করা হবে। CWLW এর তরফ থেকে ইতিমধ্যেই 3 পশু চিকিৎসকের নিয়ন্ত্রণাধীন একটি কমিটি গঠন করা হয়েছে, যাদের আন্ডারেই হবে এই গোটা ময়নাতদন্ত প্রক্রিয়া। ভিসেরা টেস্ট হওয়ার পর তার রিপোর্ট পাওয়ার পরেই কিন্তু গোটা বিষয়টি স্পষ্ট হবে, শুধুমাত্র বার্ধক্যজনিত কারণ নাকি অন্য কোনো কারণের বশবর্তী হয়ে এই দুই বাঘিনীর মৃত্যু হয়েছে। ক্যামেরা রাজীবের সঙ্গে সুস্মিতা, News 18 Bangla, কলকাতা।